তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্ব শান্তি প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব। কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। সেই সফরের ফাঁকেই মাত্র 15 মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সসস্ত্রীক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি। শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামে তাঁর বিমান। সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুঁড়িচুয়াতে বায়ুসেনার ঘাঁটিতে। তারপর সড়ক পথে সকাল 10টা 15 মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধনখড়। এটি সম্পূর্ণ তাঁর ব্যক্তিগত সফর। উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিংয়ের নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ। কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র 15 মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন, আমরা দুজনেই অভিভূত, একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হলো। দেশের কল্যাণ প্রার্থনা করেছি, সবাইকে শুভকামনা। আমাদের ধর্মীয় স্থান প্রেরণার স্রোত, আমাদের সংস্কৃতি বহন করা, সৃজন করা আমাদের দায়িত্ব। আমি চাই বিশ্ব শান্তি।
গাড়িটা নষ্ট হয়ে যাবে।
हम दोनों अभिभूत हैं।
লোগো ভরো, লোগো ভরো।
एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है।
রিন্টু, লোগো আর একটু।
की प्रार्थना की है।
এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা নামা তো।
मैं सभी को शुभकामनाएं देता हूँ कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व।
উপরাষ্ট্রপতি পুজো দিলেন, কিভাবে পুজো দিলেন?
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল, মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় 5 থেকে 7 মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন।